ভারতের বিহারের একটি গ্রামে এক বছরের শিশুর কামড়ে বিষাক্ত কোবরা সাপের মৃত্যুর ঘটনা ঘটেছে। স্থানীয় গ্রামবাসী এমন দাবি করছেন বলে ২৬ জুলাই এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। এ অদ্ভুত ঘটনা ঘটেছে রাজ্যটির পশ্চিম চাম্পারান বিভাগে। এরপর পরিবারের সদস্যরা শিশুটিকে সরকারি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালটির সুপারিনটেনডেন্ট বলেছেন, গোবিন্দ কুমার নামের শিশুটিকে গতকাল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এ হাসপাতালে রেফার করে। তার পরিবারের সদস্যরা তাকে সাপের পাশে অজ্ঞান অবস্থায় দেখতে পান। এরপর তাকে গ্রামের পাশে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। পরিবার ও স্থানীয়দের ভাষ্যমতে, বাড়ির পাশে খেলার সময় একটি বিষাক্ত কোবরা তার হাতে পেঁচিয়ে ধরলে আতঙ্কে কিংবা প্রতিক্রিয়ায় শিশুটি সাপটিকে কামড়ে দেয়। এতে ঘটনাস্থলেই সাপটির মৃত্যু হয়। তবে সাপটি কামড় দিয়েছিল কিনা তা নিশ্চিত নয়। ঘটনার পরপরই গোবিন্দ অচেতন হয়ে পড়ে। চিকিৎসকরা জানান, বর্তমানে শিশুটির অবস্থা স্থিতিশীল রয়েছে এবং শিশুটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসক আরও জানিয়েছেন, যদি তারা শিশুটির শরীরে বিষক্রিয়ার কোনো লক্ষণ দেখতে পান, তাহলে সে অনুযায়ী চিকিৎসা শুরু করবেন। Desk report, Ajbarta.